নমস্কার, আমি রিঙ্কি, Rinki's Creation আপনাদের সবাইকে welcome. আপনি কি জানেন আপনার গাছগুলো সঠিক যত্ন না পেলে ঠিক মতন ফলন বা বৃদ্ধি কোনোটিই কিন্তু হবে না। অনেক সময় লক্ষ্য করবেন গাছগুলো দুর্বল হয়ে পড়ছে অথবা পাতা হলুদ হয়ে যাচ্ছে, আবার কোনো গাছে ফুল ফলের তো দেখাই মিলছে না। তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানব কিভাবে booster 2 গাছের জন্য একটি জাদুর মতন কাজ করে। Booster two হলো একটি উদ্ভিদ টনিক বা বুস্টার, যা গাছের বৃদ্ধি ও স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। এটি মূলত এক ধরনের হরমোন ও নিউট্রিয়েন্ট সমৃদ্ধ লিকুইড ফর্মুলা, যা গাছের মূল শক্তিশালী করে এবং পাতাকে সবুজ করে তোলে, ফুল ও ফল ধরাতে সাহায্য করে। Booster 2 ভীষণই পাওয়ারফুল একটি হরমোন, তাই এটি গাছে ব্যবহার করার সময় ভীষণই সতর্ক থাকতে হবে। প্রতি লিটার জলে এক ফোঁটা করে এটি ব্যবহার করতে হবে। আমি এখানে এক লিটার জল নিয়েছি, তাই এক লিটার জলের জন্য আমি এক ফোঁটা booster 2 ব্যবহার করছি। Booster 2 যখন আপনারা দেখবেন আপনাদের গাছে ফুল আসা শুরু হয়েছে, তখন গাছে একবার ব্যবহার করবেন এবং তার ঠিক পনেরো দিন পর আবার একবার ব্যবহার করবেন। তাহলে দেখবেন গাছের ফুলগুলি আর ঝরে যাবে না এবং এটি স্ত্রী ফুলের সংখ্যা বৃদ্ধি করতে সাহায্য করে এবং ফলন বৃদ্ধিতেও ভীষণভাবে সাহায্য করে। Booster 2 এর কিছু প্রধান উপকারিতা আছে, চলুন এবারে সেগুলো জেনে নিই। প্রথমটি হলো এটি গাছের বৃদ্ধিতে সহায়তা করে। দ্বিতীয়, মূলকে শক্তিশালী করে। তৃতীয়, পাতা সবুজ এবং উজ্জ্বল করে রাখে। এবং চতুর্থ, গাছকে রোগ প্রতিরোধী করে তোলে। এবারে বলি কিছু সতর্কতা। মাত্রার চেয়ে বেশি ব্যবহার করবেন না, এতে গাছ মারাও যেতে পারে। তাই গাছের ধরন বুঝে এটি আপনারা ব্যবহার করবেন।
গাছ ভালো থাকলে মনও ভালো থাকে। যদি আপনি চান আপনার গাছগুলো আরও সবুজ, স্বাস্থ্যবান এবং ফলনশীল হোক, তাহলে booster 2 হতে পারে আপনার জন্য সেরা পছন্দ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন এবং এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এমন আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এরকম gardening ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি হাজির হব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। Thank you.